বন্ধুরা, welcome back to Shimul Rafi blog. And যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই শিমুল আহমেদ পেজে দেখতেছেন। তো এই ভিডিওটা দেখলে আপনাদের অবশ্যই অবশ্যই ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। আসলে আমার ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়তেছে। বৃষ্টি আসলেই ফুটবল নিয়ে মাঠে দৌড়ানো, মাঠে গিয়ে খেলা, ওয়া অসাধারণ ছিল সেই দিনগুলো। আসলে খুব মিস করি, ভাবতেও খুব কষ্ট লাগে, কারণ সেই অতীত, সেই দিন, সেইগুলো আর তো আর ফিরে পাবো না। সেই খেলা, সেই আনন্দ, এগুলো কখনো আর ফিরে পাওয়া সম্ভব না। এই জন্য বেশি কষ্ট লাগতেছে। তো যাদের কষ্ট লাগবে, যা লাগে এখন পর্যন্ত মনে পড়ে, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কি পরিমাণ কষ্ট আপনাদের লাগতেছে আর কেনই বা লাগতেছে। আর ছোট একটা স্মৃতি আপনারা কমেন্টস করে জানাবেন। আমিও জানতে চাই কার কোন স্মৃতি এখনও খুব নাড়া দিয়ে ওঠে এই ফুটবল নিয়ে। তো আমার একটা স্মৃতি হলো খুব স্মরণীয়, এটা থাকবে। বৃষ্টি আসলেই আমার চাচাতো ভাই সেই ইশারায় ডাকতো, কখনো সরাসরি ডাকতো না, কারণ এই বৃষ্টির সময় ফুটবল নিয়ে বের হলেই মা অনেক বেদম মার শুরু করতো। সবার মাই মারতো, আপনাদের মা মারতো কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ভয়ে আমার চাচাতো ভাই কী করতো, ইশারা দিয়ে ডাকতো। এই জন্য আমি চুপি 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 বের হয়ে যেতাম। সেই সব স্মৃতিগুলো আসলে খুব মনে পড়ে, আর মনে পড়ে না শুধু, খুব কষ্টও লাগে কেন সেই দিনগুলো পার করে চলে আসলাম, আবার যদি ফিরে যেতে পারতাম। তো এই জন্যই বলি যে ভাই, ফিরে তো আর যেতে পারবো না, যতটুকু সময় পাই, যখন যেই সময় পাই অবশ্যই সেই সময়টা কাজে লাগিয়ে আমরা বিভিন্ন ধরনের আনন্দ উৎসব করার চেষ্টা করব। তাতে মন প্রফুল্ল থাকবে, শরীর ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।